নন–ক্যাডার পদে নিয়োগ বিধিমালা 2025, যা 2023 সালের বিধির সংশোধিত রূপ অনুমোদনে প্রকল্পিত বিলম্ব ও 44তম বিসিএসে ক্যাডার পদ বৃদ্ধি না করার প্রতিবাদে অনুষ্ঠিত শান্তিপূর্ণ অবস্থান ও বিক্ষোভ কর্মসূচিতে গতকাল পুলিশের ন্যক্কারজনক হামলার প্রতিবাদে আজ রাজধানীর শাহবাগে এই মুহূর্তে কিন্তু চলমান রয়েছে সংহতি সমাবেশ, মশাল মিছিল। 43 ও 44তম সহ চলমান সকল বিসিএস নন–ক্যাডার ও ক্যাডার পদ প্রত্যাশী প্রার্থীবৃন্দ কিন্তু এই মশাল মিছিল ও সংহতি সমাবেশ কিন্তু করে যাচ্ছেন। যেমনটি দেখছেন যে দুই দফা দাবিতে গতকাল তারা কিন্তু রাজধানীর শাহবাগের যে শাহবাগে তারা কিন্তু সমাবেশ করেন এবং সেখানে তাদের দাবি দাওয়াগুলো উত্থাপন করেন। সেখানে তাদের যে দাবি দাওয়াগুলো উত্থাপন কর্মসূচি রয়েছিল সেখানে পুলিশ কিন্তু ন্যক্কারজনক হামলা করে। সেই হামলার প্রতিবাদে কিন্তু আজ সেই 43তম ও 44তম বিসিএস এর চলমান ক্যাডার ও নন–ক্যাডার পদপ্রত্যাশী প্রার্থীরা কিন্তু এই মুহূর্তে মশাল মিছিল করছেন। যেমনটি জানেন যে দেখছেন তাদের যে দুই দফা দাবি রয়েছে তার প্রথম দফাটি হচ্ছে নন–ক্যাডার পদের নিয়োগ বিধিমালা 2025, যা 2023-এর নন–ক্যাডার বিধির সংশোধিত রূপ অবিলম্বে প্রধান উপদেষ্টার স্বাক্ষর ও অনুমোদনের মাধ্যমে গ্যাজেট আকারে প্রকাশ করে 43তম বিসিএস নন ক্যাডারের নামে অধিযাচিত শূন্য পদে দ্রুত সুপারিশের পাশাপাশি চলমান 44, 45, 46 ও 47তম সকল বিসিএস থেকে সর্বোচ্চ সংখ্যক নন–ক্যাডার পদে সুপারিশ করতে হবে। এবং তাদের যে দ্বিতীয় দাবিটি রয়েছে তাই সেটি কিন্তু আজ রবিবারের মধ্যে কিন্তু 44তম বিসিএস এর নামে অধিযাচিত 870 পদ বৃদ্ধি সহ 44তম বিসিএস এর পুনর্ফলাফল সামগ্রিক মেধার ভিত্তিতে প্রকাশ করতে হবে এবং পরবর্তী সকল বিসিএসে পদবৃদ্ধির এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে। ঠিক এই দুই দফা দাবিতেই কিন্তু গতকাল তারা কর্মসূচি করেছিলেন, যেই কর্মসূচিতে পুলিশি বাধা দেওয়া হয় এবং এই মুহূর্তে কিন্তু তারা এই যে যারা বিসিএস এর নন–ক্যাডার এবং ক্যাডার প্রার্থী রয়েছেন, যারা সুপারিশপ্রাপ্ত হননি, তারা কিন্তু এই মুহূর্তে এখানে পদ প্রত্যাশার জন্য কিন্তু এই রাজধানীর শাহবাগে কিছুক্ষণ আগে থেকেই কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছেন। মশাল মিছিল যেটি একটি প্রথমে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে একটি মশাল মিছিল শুরু করেন। সেই মশাল মিছিলটি কিন্তু শুরু করে এই শাহবাগের যে মোড় রয়েছে সেখানে এসে এই মুহূর্তে অবস্থান কর্মসূচি করছেন এবং যার ফলে কিন্তু কিছুটা যান চলাচল বিঘ্নতা ঘটছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যান চলাচলে কিন্তু কিছুটা বেগ পোহাতে হচ্ছে। যেই ট্রাফিক বিভাগ রয়েছে, ট্রাফিকে যারা রয়েছে দায়িত্বরত, তারা কিন্তু কিছুটা অস্বস্তিতে রয়েছেন। এবং যদি আশেপাশের অবস্থানগুলো দেখায় যে এখানে এই শাহবাগে এই কর্মসূচির কারণে কিন্তু কিছুটা এইখানে যান চলাচল কিন্তু বিঘ্ন ঘটছে এবং এখানে যেন কোনো অস্বস্তি, এখানে যেন কোনো এখানে যে কোনো রকম অস্থিতিশীল পরিস্থিতি এড়ানোর জন্য কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী যারা এই আইনশৃঙ্খলা বাহিনী শাহবাগ থানা যেটি যারা রয়েছেন, শাহবাগ থানার কর্মকর্তারা, তারা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছেন। তারাও কিন্তু এইখানটাতে নজরদারিতে রেখেছেন যারা এখানে অবস্থান করছেন তাদের উপর যেন কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি না হয় এবং তারা কিন্তু চাচ্ছেন যে আমরা যেটি দেখেছি যে শাহবাগ থানার কর্মকর্তারা যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে অনুরোধ করেছিলেন যে তারা যেন এখান থেকে দ্রুত সরে যান। তবে তারা কিন্তু যারা এই পদ প্রত্যাশী প্রার্থীবৃন্দ রয়েছে তারা কিন্তু এইখানে অবস্থান কর্মসূচি চালু করেই যাচ্ছে। এই যে এই মুহূর্তেও কিন্তু যে শাহবাগ থানার যিনি কর্মরত রয়েছেন অফিসার, তিনিও কিন্তু কথা বলছেন এই মুহূর্তে এবং তাদেরকে কিন্তু অনুরোধ করে যাচ্ছেন যে তাদের এই এখানে যে অবস্থান কর্মসূচি সেটি যেন তারা এখান থেকে চলে যান এবং তারা যেন এই রাস্তাটি খালি করে দেন, যেন যান চলাচল যেন স্বাভাবিকভাবে চলাচল করতে পারে।